ইউনূস বলছেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন। অর্থাৎ অল্প সংস্কার কোনটা আর বেশি সংস্কার কোনটা, অর্থাৎ সব মিলিয়ে আপনি কি মনে করতেছেন সে বর্তমান পরিস্থিতিটা আপনার কাছ থেকে শুনি। আর আজকে দর্শক, আমরা আজকে যে শিরোনাম দিয়েছি বা যা কিছু, এই যে মাহমুদ ভাইয়ের গত 2 সপ্তাহের যে এডিটোরিয়াল, তার আলোকে আসলে আমরা তার কাছ থেকে একটু জানার জন্যই এই আজকের অনুষ্ঠানের আয়োজন। মাহমুদ ভাই।
জি, বেশ লম্বা ভূমিকা দিলেন আপনি, প্রশ্ন অনেকগুলো। আমি এক কথায় যেটা বলতে চাই প্রথমেই, যে খুবই দুর্ভাগ্যজনক পরিস্থিতি, এরকমটা আমরা আশা করি নাই 10 মাসের মধ্যে। জুলাই বিপ্লবের পরে যে ঐক্য আমরা দেখেছিলাম ফ্যাসিবাদ বিরোধী ক্যাম্পে, সেই ঐক্য বিনষ্ট হয়ে গেছে। এটা দেশের জন্য খুবই অশনি সংকেত। এবং আপনি যে সংস্কারের কথা বললেন, আমার নিজস্ব একটা ব্যাখ্যা ছিল, ঠিক ব্যাখ্যা বলবো না, প্রত্যাশা ছিল যে এক নম্বর সংস্কারে সবাই যেটা একমত হওয়ার কথা ছিল, যেটা 10 মাসে এখন পর্যন্ত একমত হতে পারি নাই আমরা, বা রাজনীতিবিদ এবং সরকার তারা একমত হন নাই, ব্যর্থ হয়েছেন, সেটা হলো যে আবার যেন কোনোদিন শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিস্ট শাসক বাংলাদেশে আবার আসতে না পারে রাষ্ট্র ক্ষমতায়, কিংবা রাষ্ট্র ক্ষমতায় এসে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই সংস্কারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু 10 মাস পরে এসেও আমরা এই মূল সংস্কারটির কোনো রোডম্যাপ এখন পর্যন্ত দেখতে পারি নাই। আমরা যদি একটু পিছনে ফিরে যাই, 1996 থেকে 2001, সেই সময়টা থেকে শেখ হাসিনার যে শাসন, এবং 2008 থেকে 2009 থেকে 2024 তার পলায়ন পর্যন্ত যে শাসন, এই দুটোর মধ্যে যদি আমরা পার্থক্য করি তাহলে দেখব যে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন 2009 থেকে 2024-এর মধ্যে। এবং আপনি যদি সেই সময় তার বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করেন, তার বক্তৃতা দেওয়ার ভঙ্গি, এবং এই গত 15 বছর, তাহলে একটা বিরাট পার্থক্য দেখতে পাবেন। মনে হলো যেন যে এই 15 বছরের মধ্যে শেখ হাসিনা একটা দানব হয়ে উঠেছিলেন। তো এই যে সিস্টেম, যে সিস্টেমে শেখ হাসিনাকে দানব হয়ে উঠতে সহযোগিতা করেছিল, আমরা তো সেই সিস্টেমের পরিবর্তন চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে আর কোন শাসক যেন রাষ্ট্র ক্ষমতায় এসে শেখ হাসিনার মতো দানব হয়ে উঠতে না পারে। তাহলে আমি কম বেশি বুঝি না, কিন্তু এই সংস্কারটি একেবারে বাধ্যতামূলক ছিল। আরেকটি সংস্কার বাধ্যতামূলক ছিল, সেটা হচ্ছে জুডিশিয়ারির সংস্কার। কারণ আপনি যাই বলেন, বাংলাদেশের যে পরিস্থিতি 16 বছরে হয়েছিল, তার জন্য যদি শেখ হাসিনার বাইরে এক্সটার্নাল ভারতের বাইরে আমি যদি কাউকে দায় দিতে চাই, তাহলে আমি এক নম্বরে জুডিশিয়ারিকে দায় দেব। এই জুডিশিয়ারির কারণেই শেখ হাসিনা দানব হয়ে উঠতে পেরেছিলেন, এবং এই জুডিশিয়ারির কারণেই আপনার নিশ্চয়ই মনে আছে যে বেআইনিভাবে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে দেওয়া হয়েছিল, বেআইনিভাবে নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয়েছিল ভিন্ন মতের উপরে। এমনকি এমন একটা অবস্থা ছিল যে তারেক রহমানের বক্তৃতা প্রচার করা যাবে না। আপনি নিজে জেলে গেছিলেন যে কারণে, এখন হয়তো বিএনপি ভুলে গেছে, বিএনপি আবার উপকার বেশ তাড়াতাড়ি ভুলে যায় যে আপনি জেলে গেছিলেন কিন্তু তারেক রহমানের লাইভ বক্তৃতা প্রচার করার জন্য। এটা আমি একটু মনে করিয়ে দিলাম দর্শকদের, আপনি হয়তো নিজেরটা বলতে একটু কুণ্ঠিত হবেন, লজ্জাবোধ করবেন, এই জন্য আপনারটা আমি বলে দিলাম যে আপনি কেন জেলে গিয়েছিলেন। আজকে আমি দেখতে পাই যে বিএনপি আপনাকে ট্রোল করে, বিএনপি আপনাকে নিয়ে নানা রকম কথা বলে, অথচ এই বিএনপির যিনি প্রধান নেতা তার বক্তৃতার কারণে আপনাকে জেলে যেতে হয়েছিল, আপনার পরিবার লাঞ্ছিত হয়েছিল, আপনার বোনকে ধরে নিয়ে কি রকম অত্যাচার করা হয়েছিল, আপনারা সপরিবারে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এগুলো বিএনপির নেতারা জানেন কিনা, জানলেও স্বীকার করতে চান না বর্তমানে মনে হচ্ছে। তো আমরা চাই নাই যে আবার এরকম শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশে, যে কনক সারোয়ারের বোনকে জেলে ধরে নিয়ে যাবে, এরকম পরিস্থিতি যেন না হয়। তাহলে এটা না হতে গেলে বিচার বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেখানে আমরা সংস্কার চেয়েছিলাম। আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে যেটা সবচেয়ে বড় ভুল হয়েছে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীর বা তার পরামর্শকদের, যে তারা সংস্কারগুলোর একটা প্রায়োরিটি ঠিক করতে পারেন নাই। এই প্রায়োরিটি ঠিক না করতে পারাটা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা বলে আমি মনে করি। আর এই কারণে এটা একটা কারণ। আর অপরদিকে আমরা যদি বিএনপির দিকে তাকাই তাহলে দেখব যে বিএনপি এখন যে ভাষায় কথা বলছে ডক্টর ইউনূস সম্পর্কে, সেই ভাষার সাথে হাসিনার ভাষার কিন্তু খুব একটা পার্থক্য নাই। তো এই ধরনের ভাষা তারা ব্যবহার করছে। তারা বলতে চাচ্ছে বর্তমান সরকারের সাথে নাকি শেখ হাসিনার সরকারের তুলনা চলে। আমি মনে করি এটা বিএনপির পক্ষ থেকে এক ধরনের অকৃতজ্ঞতা। কারণ শেখ হাসিনার সরকারের সময় হলে, আমি আমার কথা বলি, বিএনপিরটা আমি বাদই দেই, কৃতজ্ঞতা যার যার ব্যাপার, আমি বাংলাদেশে আসতে পারতাম না। আমি আমার এই একেবারেই বয়োবৃদ্ধা মায়ের পাশে থাকতে পারতাম না। আমার মা এখন শয্যাশায়ী, কখনো তিনি আমাকে চিনতে পারেন, কখনো চিনতে পারেন না, এরকম অবস্থায় আছেন, এই বয়সে যা হয়। তো এই সময় যে আমি তার পাশে থাকতে পারছি, এটা আমি পারতাম না এই জুলাই বিপ্লব না হলে। আমি আমার দেশ আবার চালু করতে পারতাম না, আমার দেশের এতগুলো সাংবাদিক আবার চাকরি ফিরে পেতেন না, এবং তারা যে আনন্দের সাথে এখন আবার সাংবাদিকতায় ফিরে আসতে পেরেছেন, সেই আনন্দ আপনি বাংলাদেশে আসলে দেখতে পেতেন আর কি। তাদের চোখে মুখে সর্বক্ষণ আনন্দ যে তারা আবার পত্রিকায় কাজ করতে পারছেন। তো এটার জন্য আমি কিন্তু কৃতজ্ঞ, আমার দেশ পরিবার কিন্তু কৃতজ্ঞ জুলাই বিপ্লবের কাছে, জুলাই বিপ্লবীদের কাছে। এখন বিপ্লবীদেরও অনেক ভুল হয়েছে। তো তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বিএনপি যে ভাষায় কথা বলছে প্রফেসর ইউনূস সম্পর্কে, কিংবা তারা শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ যে ব্যবহার করছে, এটাতে আমি অবাক হচ্ছি যে এই ভাষা তারা কিভাবে ব্যবহার করে, কিংবা বর্তমান সরকারকে কেমন করে তারা শেখ হাসিনার সরকারের সাথে তুলনা করতে পারে, আমি জানি না। রাজনীতিবিদদের মন মানসিকতা আমি বুঝতে পারি না, কারণ আমি নিজে রাজনীতিবিদ নই। আর 3 নম্বর পক্ষ যেটা এই লড়াইয়ের মধ্যে, তারা যে ছাত্র নেতারা যারা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল, তারাও ব্যর্থ হয়েছে গত 10 মাসে। তারা নিজেদের একটা ভালো করে দল গোছাতে পারে নাই, এবং তাদের যে অনভিজ্ঞতা এটা প্রতি পদে পদে দেখা গেছে। তাদের মধ্যে যে আদর্শিক বিরোধ আছে এটা দেখা গেছে। তারা ঠিক করতে পারছে না এখনো যে তারা তাদের আদর্শ হিসেবে কোনটাকে ধরে নেবে। আদর্শ হিসেবে তারা একটা মধ্যপন্থার দিকে বোধহয় থাকতে চাচ্ছে। তারা একটু ইসলাম প্রশ্নে মাঝে মাঝে তাদের কোনো কোনো নেতাকে একটু অস্বস্তিকর অবস্থায় দেখা যাচ্ছে। তারা আবার কেউ কেউ পোস্ট দিচ্ছেন, পোস্ট দিয়ে আবার পোস্ট মুছে ফেলছেন, আবার পোস্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছেন। এটাও একটা আশ্চর্য ব্যাপার যে বর্তমান সরকারের উপদেষ্টারা কথায় কথায় পোস্ট দেন, স্ট্যাটাস দেন বিভিন্ন জায়গায়, ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে। তারা জানেন না যে উপদেষ্টার চেয়ারে বসে এগুলো করা যায় না। তো এই কমন সেন্স যাদের নাই তারা কিভাবে রাষ্ট্র চালাবেন? সুতরাং ছাত্ররাও যেটা করেছে তারা দল করতে পারেনি। এবং তার চেয়ে বড় কথা হলো যে কোনো কোনো ছাত্র নেতার নামে দুর্নীতির অভিযোগ উঠছে, এটাও খুব দুর্ভাগ্যজনক। আপনি জানেন যে দুদক দুজন উপদেষ্টার সম্ভবত পিএসকে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তাদের বিদেশ বিদেশ যাওয়ার উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে দুদকের তরফ থেকে। তো সেটাও আমরা কিন্তু ভাবি নাই যে 10 মাসের মধ্যে এই সরকারের কোনো উপদেষ্টার অথবা তার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে। তো সব মিলে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে।
এবং এমন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে যে আমি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত বোধ করছি। এবং আরো দুর্ভাগ্যজনক হচ্ছে যে জুলাই বিপ্লবের যে ঐক্যে ফাটল ধরার সুযোগে কিন্তু বাংলাদেশে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তারা মাঠে নেমে পড়েছে। আমি দেখলাম যে কিছু বামপন্থী দল আজকে বিবৃতি দিয়েছেন ইউনূসের বিরুদ্ধে এবং বলতে গেলে বিএনপির পক্ষে। এই বামপন্থী দলগুলো কিন্তু ফ্যাসিবাদের সহযোগী ছিল। আজকে জাতীয় পার্টি মাঠে নামার হুমকি দেয় যে আগামীকাল থেকে তারা মাঠে নামবে। এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর ছিল। তো এই ফ্যাসিবাদের দোসর এই বামপন্থী দলগুলো, সিপিবি এবং এই জাতীয় দল যারা সারাক্ষণ দালালি করেছে হাসিনার, এবং জাতীয় পার্টি, তারা নামার সাহস পাচ্ছে কারণ জুলাই বিপ্লবে ঐক্য আর নাই। আর আরেকটা দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে ভারত থেকে যে বয়ান দেয়া হচ্ছে নির্বাচনের ব্যাপারে, সেই বয়ান সাথে বিএনপির বয়ান এবং আমাদের সেনাপ্রধানের বয়ান মিলে যাচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক। আমি জানি না ভারত এটা ইচ্ছা করে করছে কিনা, সেটা আমার জানা নাই। কারণ হচ্ছে যে নির্বাচন নিয়ে ভারত এক্স্যাক্টলি যা বলছে একই কথা বিএনপি, একই কথা বাংলাদেশের আর্মি চিফ বলছেন। এমনও হতে পারে ভারত এটা বাংলাদেশের মিলিটারি প্রধান এবং বিএনপিকে বিতর্কিত করবার জন্য করছেন, হতেও পারে। আমি বলছি আর কি যে তারা হয়তো এগুলো বলে তারা বিতর্কিত করছেন বিএনপিকে, তারা বিতর্কিত করছেন সেনাপ্রধানকে এবং বাংলাদেশের ফাটলটাকে আরো বিস্তৃত করছেন। তো এই অবস্থার মধ্যে এই যে মুখোমুখি অবস্থান, মানে এখন শুধু বাকি আছে বিএনপির বলা হাসিনার মতো যে ইউনূসকে পদ্মায় দুটা চুবান দিয়ে আসো, দুইবার চুবাবা কিন্তু মরে না যায়, এরকম বলাটা শুধু বাকি আছে মনে হচ্ছে বিএনপির তরফ থেকে। এছাড়া যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে তাকে সুদখোর বলা হচ্ছে। আপনার মনে আছে নিশ্চয়ই যে শেখ হাসিনা তাকে সুদখোর বলে গাল দিতেন, এবং মোটামুটি বয়ান খুব কাছাকাছি চলে গেছে আওয়ামী লীগ এবং বিএনপি। এবং এইদিকে আবার প্রফেসর ইউনূসেরও আমি একটু সমালোচনা করতে চাই যে তিনি জাপানে গিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা না বলাটা ওনার সমীচীন হয় নাই। এবং তিনি যে বলেছেন একটি দল শুধু নির্বাচন চাচ্ছে, অন্যেরা নির্বাচন চাচ্ছে না, এই বক্তব্যটা হয়তো তিনি বিরক্ত হয়ে বলেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা চেয়ারে বসে ওনার বিরক্তিটা পাবলিক করাটা সমীচীন হয় নাই। কাজেই এই অবস্থার মধ্যে প্রফেসর ইউনূস আগামীকাল ফিরে আসবেন এবং ফিরে আসলে পরে বোঝা যাবে যে কোন দিকে গড়াচ্ছে।
তো মাহমুদ ভাই, ধরেন এখন যে গ্যাপটা, ধরেন বিএনপি বলছে ডিসেম্বরে নির্বাচন, সরকার বলছে জুনে নির্বাচন, ফারাক হচ্ছে কিন্তু 6 মাসের, ডিসেম্বর জুন। তো এই 6 মাসে কি মহাভারত অশুদ্ধ হবে? বা এই বিএনপির এই কেন এই 6 মাসের গ্যাপটাকেও বিএনপি মানতে চাচ্ছে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা বারবার বিএনপি থেকে বা বিরোধী দলগুলো থেকে বলা হচ্ছে যে আপনি একটা রোডম্যাপ দেন, সরকার কিন্তু কোনো রোডম্যাপ দিচ্ছে না। তো সরকার বললেই হয় যে আমরা একটা কার্য, রোডম্যাপটা মানে কি, যে আমার ইলেকশন কমিশন এইভাবে ভোটার তালিকা সম্পন্ন হবে এত তারিখে, তফসিল ঘোষণা হবে এত তারিখে, নির্বাচনের সম্ভাব্য তারিখ এত, আমরা এইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু সরকার কিন্তু এক ধরনের রিজিডনেস দেখাচ্ছে যে না, কোনো রোডম্যাপ নাই, বারবার বলা হচ্ছে। তো বিএনপি আবার এটাকে বড় একটা ইস্যু করছে যে আমরা তো নির্বাচন চাচ্ছি না, আমরা একটা রোডম্যাপ চাচ্ছিলাম, সেই রোডম্যাপ দিতে আপত্তি। তো আপনি কি মনে করেন ডিসেম্বর জুন রোডম্যাপ কি মনে করেন, কোথায় সমস্যা?
না, এখন তো মূল সমস্যা হচ্ছে আস্থার সংকট। বিএনপি এবং প্রফেসর ইউনূস মনে হচ্ছে একজন আরেকজনকে বিশ্বাস করতে পারছেন না। কারণ বিএনপির 6 মাসে খুব বেশি রিয়াক্ট করার কথা ছিল না, কিন্তু বিএনপি কেন রিয়াক্ট করছে? আজকে বিএনপির একজন সিনিয়র নেতা বলেছেন যে জুনে নির্বাচন হওয়া মানে আর কখনো নির্বাচনই হবে না। তো এই ধরনের কথা উনি কেন বললেন? তার মানে উনি যেটা বলতে চাচ্ছেন যে জুন পর্যন্ত নিতে পারলে ডক্টর ইউনূস আর নির্বাচন দেবেন না। এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুব যুক্তিসঙ্গত কথা নয়। কিন্তু তারপরেও যেটা আপনার সাথে আমি একমত যে ইউনূস সাহেব বলছেন যে তার রোড ম্যাপ অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি নির্বাচন দেবেন। তো এখন যেহেতু বিএনপি সেখানে আস্থা পাচ্ছে না, কাজেই প্রফেসর ইউনূসের একটু পরিষ্কার করা উচিত, খোলাসা করা উচিত যে কেন উনি জুন পর্যন্ত সময় চাচ্ছেন। এই জুন পর্যন্ত সময় পেলে উনি কি কি কাজ করবেন? তিনি যে বলছেন যে কম সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন, তো এখন বিএনপি যদি বলে যে আমরা কম সংস্কার চাই, তাহলে তো ওনার কথা অনুযায়ী ওনাকে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। এখন কম সংস্কারটা মানেটা কি, এটা কিন্তু কেউ ডিফাইন করে নাই। আর বেশি সংস্কার মানে কি, এটাও কেউ ডিফাইন করে নাই। এটা না ডিফাইন করা হয়েছে বিএনপির কাছ থেকে, না ডিফাইন করা হয়েছে সরকারের তরফ থেকে। আমি আবার যেটা জেনেছি এখন পর্যন্ত, যে মূল যে সংস্কারের ব্যাপার একটা ফান্ডামেন্টাল, যে পরপর দুবার প্রধানমন্ত্রী, বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু বিএনপিও একসময় প্রস্তাব করেছিল বলে আমার 31 দফার মধ্যে সম্ভবত এটাও একটা দফা আছে। তো এখন বিএনপি নাকি ওটা মানতে রাজি হচ্ছে না। তারা এখন নতুন থিওরি নিয়ে এসছে, তারা বলছে না পরপর তিনবার হতে পারবে না, অর্থাৎ দুবার হবে, তারপরে একবার গ্যাপ দিয়ে আবার দুবার হতে পারবে, এরকম একটা থিওরি বিএনপি নিয়ে আসছে, অনেকটা রাশিয়ার পুটিনের মতো। পুটিন কিন্তু এরকম থিওরি দিয়ে দিয়েই পুটিন এখন পর্যন্ত লম্বা সময় ক্ষমতায় টিকে আছে। আর সরকার থেকে বলা হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশের অধিকাংশ জনগণ এটার পক্ষে থাকবেন যে দুবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, কারণ পরপর তিনবার প্রধানমন্ত্রী থেকে শেখ হাসিনা বাংলাদেশকে কোথায় নিয়ে গেছেন এটা আমরা দেখতে পেয়েছি। কাজেই ওই যে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায় ঘর পোড়া গরু, এটা কথা আছে না? তো সেরকমই শেখ হাসিনাকে দেখে তো অবশ্যই বাংলাদেশের জনগণের মনে একটা ভয় আছে যে আবার একটা ফ্যাসিস্ট শাসক বাংলাদেশে চলে আসবে। কিন্তু ইউনূস সাহেবের যেটা সমস্যা হলো যে উনি এত রিজিড হয়ে আছেন, শুধু উনি বলে যাচ্ছেন ডিসেম্বর থেকে জুন, উনি ব্যাখ্যা করছেন না কেন জনগণকে যে কেন ওনার এই সময়টা দরকার, জুন হলে উনি কি কি কাজ করতে পারবেন, এবং এটা তো জনগণকে ওনার বোঝাতে হবে। এবং আমি মনে করি যে এখন পর্যন্ত সংস্কারের মূল সংস্কার যে কাজটা করছেন ডক্টর আলী রিয়াজ, এখন পর্যন্ত তাদের প্রোগ্রেস তো নাই বললেই চলে। এখন শুনছি যে আর এক রাউন্ড নাকি তারা আলোচনা করবেন, আলাপ আলোচনা করবেন দলগুলোর সাথে। তো সে এখন কবে আলাপ আলোচনা, এটা কত রাউন্ড হবে, এটা কি অনাদি অনন্তকাল চলবে, এটা কি ওপেন এন্ডেড, নাকি এটার একটা টাইম ফ্রেম আছে যে এর মধ্যে তারা আলাপ আলোচনা করে তারা একটা ঐক্যমতে পৌঁছাবেন? আর একটা প্রশ্ন আমার মাথায় আসে, যদি কোনো ঐক্যমত না হয় তাহলে কি হবে? যদি বিএনপি বলে যে না আমরা দুবারের প্রধানমন্ত্রীতে আমরা রাজি না, তো আপনি বিএনপিকে ইগনোর করে কিভাবে সংস্কার করবেন? যদিও প্রফেসর ইউনূস জাপানে বলেছেন যে মাত্র একটি দল চাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে হোক, কিন্তু সেই একটি দলটা কিন্তু বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল দল, বর্তমানে সব থেকে বড় দল। তো আপনি সব থেকে বড় দলকে ইগনোর করেও তো আগাতে পারবেন না, আপনি কাজ করতে পারবেন না। আবার এদিকেও প্রশ্ন আছে, যেমন বিএনপি থেকে বলা হয়েছিল, একজন নেতা বলেছিল যে আমরা চাই না প্রফেসর ইউনূস পদত্যাগ করুন, কিন্তু তিনি পদত্যাগ করলে জাতি বিকল্প বেছে নেবে, তার মানে পদত্যাগে তার আপত্তি নাই। কিন্তু তিনি যেটা বললেন, তিনি কি বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন? কারণ হচ্ছে যে ধরুন আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নেই ইউনূস সাহেব পদত্যাগ করলেন, তাহলে কে হবেন প্রধান উপদেষ্টা? এ ব্যাপারে কি বাংলাদেশের যে দলগুলো তারা একমত হতে পারবে? জামাত, বিএনপি এবং এনসিপি, অন্য দলের কথা আমি বাদই দিলাম। এনসিপি যদিও দল হিসেবে খুব ছোট, কিন্তু যেহেতু তারা জুলাই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তারাই এই দলটা করেছে, তার একটা আলাদা আলাদা মূল্য আছে এই দলের। ভোটের মাঠে না হোক, কিন্তু পিপল পারসেপশনে এই দলের একটা মূল্য আছে। তো আপনি এই দলকে ইগনোর করতে পারবেন না। তাহলে পরবর্তী যিনি সরকার প্রধান হবেন তার ব্যাপারে আমি তো নিশ্চিত যে বিএনপি, জামাত এবং এনসিপি একমত হতে পারবে না। তো একমত না হলে তখন দেশের কি অবস্থা হবে? তাহলে আপনারা কি আবার একটা 1/11-2 এর দিকে আগাচ্ছেন? এবং 1/11-2 যদি বাংলাদেশে হয়, এটা কি বিএনপির জন্যও খুব ভালো ভালো হবে? 1/11-এর অভিজ্ঞতা বিএনপির তো মনে থাকার কথা, এবং বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল 1/11 সময়, সব থেকে বেশি অত্যাচারিত হয়েছিল। তো এই অবস্থায় তারা 1/11-2 এর দিকে যদি দেশকে ঠেলে দেয় বিএনপি, তাহলে এর ভবিষ্যৎ কনসিকুয়েন্স আমাদের সবাইকে ভোগ করতে হবে, তার সাথে বিএনপিকেও ভোগ করতে হবে। কাজে আমি যেটা বলতে চাই যে সবাই একটু দায়িত্বশীল হন, একটু দায়িত্বশীল আচরণ করুন আপনারা। আপনারা কিন্তু আবার ভারতীয় সাম্রাজ্যবাদকে, ভারতীয় হেজেমনিকে বাংলাদেশে প্রবেশ করবার সুযোগ করে দিচ্ছেন। এবং আমি জানি না আপনি দেখেছেন কিনা, আজকে একটা খবর পেলাম আমরা যে চিকেন নেকের এখানে তারা নাকি রাফায়েল জেট নিয়ে এসছে।
জি।
রাফায়েল জেট নিয়ে কাকে ভয় দেখাচ্ছে ইন্ডিয়া? রাফায়েল জেট নিয়ে তার চীনকে ভয় দেখাচ্ছে না, রাফায়েল জেট দিয়ে বাংলাদেশকে ভয় দেখাতে যাচ্ছে। যদিও রাফায়েল জেট নিয়ে তো ভয় পাওয়ার কিছু নাই, পাকিস্তানে তো রাফায়েল জেট আমরা দেখেছি যে রাফায়েল জেট কিভাবে ভূপাতিত হয়েছে পাকিস্তানে। কিন্তু আবার মনে রাখতে হবে, আপনি নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনাকে যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল শেখ হাসিনা, ভারতের সহায়তা এবং বাংলাদেশের সেনাবাহিনীর লোকজন, বিমান বাহিনীর লোকজন তাদেরকে বিমানে করে দিল্লিতে দিয়ে আসলো ভারতের সাথে আলাপ আলোচনা ক্রমে, তখন ভারতীয় বর্ডার থেকে, সীমান্ত থেকে রাফায়েল জেট পাহারা দিয়ে নিয়ে গেছিল, শেখ হাসিনাকে বহনকারী বিমানটাকে পাহারা দিয়ে নিয়ে গেছিল। সুতরাং রাফায়েল জেট এনে ভারত তার মাসল দেখাচ্ছে বাংলাদেশকে, এবং এই যে মাসল দেখাচ্ছে, এটা কি আমাদের জন্য সম্মানের হচ্ছে? বিএনপির জন্য সম্মানের হচ্ছে? আমাদের সেনাবাহিনীর জন্য সম্মানের হচ্ছে? শেখ ইউনূসের জন্য তো হচ্ছে নাই। এবং এই মুহূর্তে ইউনূস যদি চলে যায় তাহলে সব থেকে বেশি খুশি হবে ভারত, তাই না? কারণ ভারতের কাছে ডক্টর ইউনূস হলো সব থেকে আপত্তি, মানে enemy number 1 professor Yunus. কারণ গত 10 মাস ধরে ডক্টর ইউনূস যেভাবে ভারতের সমস্ত হুমকিকে মোকাবেলা করেছেন, এ ব্যাপারে তার প্রশংসা করতে হবে। আমি ডক্টর ইউনূসের সরকার পরিচালনার অনেক কিছু সমালোচনা করি। আমি একটু আগে দুর্নীতির কথা বললাম, এবং তিনি যে রোডম্যাপ দিচ্ছেন না, সংস্কারের ডিফাইন করছেন না, এটার সমালোচনা করলাম। তিনি জাপানে গিয়ে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির কথা বলেছেন তার সমালোচনা করলাম। কিন্তু তার সঙ্গে আমি একটা প্রশংসা করতে চাই। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ভারতের হুমকি যদি কেউ সাকসেসফুলি মোকাবেলা করে থাকেন তাহলে তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। তো এই প্রসঙ্গে আবার আমি স্মরণ করতে চাই যে আজকে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, তার বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই।
জি।
এবং আপনাকে অনেকবার বলেছি, আমি আমার বক্তৃতায় অনেকবার বলেছি যে বাংলাদেশে আমার আদর্শের রাজনীতিবিদের নাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কারণ তার সততা, তার সাহস, তার দেশপ্রেম আমাকে সারা জীবন অনুপ্রাণিত করেছে। যদিও আমি কোনোদিন সরাসরি রাজনীতি করি নাই। তো জিয়াউর রহমানের পরে আমি মনে করি ইউনূস সাহেবের মতো করে কেউ ভারতকে এত কনফিডেন্সের সাথে মোকাবেলা করেন নাই।
জি, মাহমুদ ভাই আজকে।
এবং আমি আমার বিবেচনায় এই গত 10 মাসে আসলে ইউনূস কি বলে কূটনৈতিক ভাবে বা ইন্টারন্যাশনাল অ্যারেনাতে ভারতকে পরাজিত করেছেন। এটা আমাদের জন্য খুব গর্বের কথা। তো আমি যেটা সবসময় বলার চেষ্টা করি, যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত। কাজে আমার আহ্বান থাকবে সব রাজনীতিবিদদের প্রতি যে তারা যেন রাজনীতিবিদ এবং সরকার উভয়ের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা দায়িত্বশীল আচরণ করুন। যে ভারতকে আমরা পরাজিত করতে পেরেছি আমাদের মহান জুলাই বিপ্লবের মাধ্যমে, আল্লাহর ওয়াস্তে সেই ভারতীয় সাম্রাজ্যবাদকে আপনারা আবার বাংলাদেশে ডেকে নিয়ে আসবেন না।